বোলপুর লোকসভা কেন্দ্রে ভোটগ্রহণ শুরু হয়েছে। মোট আঠেরো লক্ষ উনচল্লিশ হাজার দুশো চৌত্রিশ জন ভোটার আটজন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করছেন। এক হাজার নটি ভোটগ্রহণ কেন্দ্র রয়েছে। বীরভূম লোকসভা আসনে ভোটগ্রহণ চলছে। এখানে মোট ভোটার আঠেরো লক্ষ সাতান্ন হাজার বাইশ জন। বারো জন প্রার্থীর ভাগ্য নির্ধারিত হচ্ছে সেখানে। এক হাজার নশো তেতাল্লিশটি ভোটগ্রহণ কেন্দ্র রয়েছে। একশো একত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। বীরভূম ও বোলপুর লোকসভা আসন নিয়ে আমরা এখন কথা বলবো প্রসার ভারতীর সংবাদদাতা চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। চন্দ্রনাথ, এই দুই আসনে ভোট কেমন চলছে?
দেখো তানিয়া, বীরভূম রাঙামাটির দেশ, এখানে দুটো লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণের কাজ শান্তিতে এবং স্বস্তিতে শুরু হয়েছে। এবারে নির্বাচনী উত্তাপ উধাও, কালবৈশাখীর ছোঁয়ায় তাপপ্রবাহ উধাও হয়েছে, মিলেছে স্বস্তি। স্বাভাবিকভাবেই বীরভূমের লাল মাটি তেতে লাল হয়ে ওঠেনি। এখানে ভোটাররা ভোট বিতর্কেও সেভাবে অংশ নিতে দেখা যায়নি। রাজনৈতিক নেতা নেত্রী এবং সংবাদ মাধ্যমেই ভোট বিতর্ক আবদ্ধ ছিল। স্বাভাবিকভাবেই একেবারে অন্য রকমের মেজাজে ভোট এবার বীরভূমে দেখা যাচ্ছে। গতকাল রাত পর্যন্ত দোকানপাট সমস্ত কিছু ছিল স্বাভাবিক। আজ সকালে স্বস্তি এবং উৎসাহ নিয়ে ভোটাররা সকালবেলাতেই ভোটদান কেন্দ্রগুলোতে ভিড় জমিয়েছেন ভোটদান করতে। মর্নিং শোজ the days যদি কথাটা ঠিকঠাক হয় তবে বলতে হবে নির্বাচন কমিশন সফল হতে চলেছে। যদিও কেতুগ্রাম বিধানসভা, বোলপুর লোকসভা কেন্দ্রের পূর্ব বর্ধমানের কেতুগ্রামে গতকাল রাতে তৃণমূল কংগ্রেস এক কর্মী খুন হয়েছে। স্বাভাবিকভাবেই বোলপুর লোকসভার গায়ে লেগেছে রক্তের দাগ। এখনো পর্যন্ত ভোট গ্রহণের কাজ সুষ্ঠুভাবে এগিয়ে চলেছে। বেশ কিছু জায়গা থেকে বীরভূম এবং বোলপুর দুটো লোকসভা জায়গা থেকে সিউড়ি, রামপুরহাট, বোলপুর সাব ডিভিশনের বেশ কিছু ভোট গ্রহণ কেন্দ্রে ইভিএম মেশিনের গন্ডগোল ধরা পড়েছে। কোথাও আলোর অভাব রয়েছে বলে ভোট কর্মীরা অভিযোগ জানিয়েছে। সব মিলিয়ে অবশ্য ভোট শান্তিতে ও স্বস্তিতে।